আল্লাহ তাআলা ছোট্ট একখানা দেশ, আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে, বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ। আল্লাহ কেউ কারেন্ট দিয়ে হুমকি দেয়, কারেন্ট বন্ধ করে দেব। মাবুদ কারা কত হুমকি দেয়, আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, রাজনৈতিক হিংসা আয় আল্লাহ, প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, এবার নিজেদের জন্য তোমার কাছে বলি মাহবুব আল্লাহ, তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক ফোঁটা পানি আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও, তোমার দয়ার আরশের পানিগুলো তুমি আমাদের দাও। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের আকুতি তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ।